আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আমি কিন্তু আজকে একেবারে শপের প্রোপাইটার রাশেদ ভাইয়াকে নিয়ে হাজির হয়েছি। ভাইয়া কিন্তু আজকে আমাদের খুব সুন্দর সুন্দর ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে কিছু পর্দা দেখাবে, পাশাপাশি আরও কিছু পর্দা থাকবে। সো এগুলোর দাম দস্তুর বিস্তারিত ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। তাসপিয়া বেডিং স্টোর 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই হচ্ছে ভাইয়াদের শপটার। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। সো রাশেদ ভাই, আজকে আপনি যে হাতে পর্দাটা ধরে আছেন খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটা পর্দা, এবং এটার ফেব্রিক্স যদি বলি, আমাদের দর্শকরা কেউ কেউ বলে ওয়াফেল ফেব্রিক্স অথবা কেউ বলে অ্যাম্বুশ ফেব্রিক্স, যে যেটাই বলুক না কেন আমরা সব নামেই চিনবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অফেল ফেব্রিক্স অ্যাম্বস। জি,
সো এটা মাপ দাম দস্তুর আস্তে আস্তে আসবো পর্যায়ক্রমে। প্রথমে জানবো মাপ, লম্বা চওড়া।
এটা হচ্ছে লং হচ্ছে 7 ফিট আর চড়া হচ্ছে আপনার 5 ফিট।
আচ্ছা, চওড়া 5 ফিট, লং 7 ফিট।
5 ফিট।
তবে এখানে চ্যাপটা একটা বর্ডার আছে, কারো যদি আরো লং করে নিতে হয় বা দরকার হয় সেটা পারবেন, অনেক চ্যাপটা 8 ফিট করে নিতে পারবেন।
হ্যাঁ, করে নিতে পারবেন। জি, 8 ফিট চাইলে 8 ফিট করে নিতে পারবেন, 9 ফিট। হ্যাঁ জি।
আচ্ছা, এটা কয় কুচির বা কয় আইলেট?
এটা হচ্ছে 12 রিং 6 কুচি, 6 কুচি।
তার মানে 6 কুচি। আচ্ছা ঠিক আছে। সো আমরা পর্যায়ক্রমে আরো কিছু কালার ডিজাইন একটু দেখে নেই।
জি,
অ্যাম্বুশের মধ্যে কিন্তু এখন অনেক সুন্দর কালার আসছে, যেমন এটা একদম নিউ কালার, একে ওরে ল্যাভেন্ডারটা যা লাগতেছে না, সেই সেই পুরা জ্বলে আছে একদম হ্যাজাক লাইটের মতো, অসাধারণ।
অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে এটাও নতুন, একদম নতুন। জি, এটাও নতুন একবারে,
সাদার সাথে ল্যাভেন্ডার বেস্ট কম্বিনেশন। আচ্ছা, এই একটা আসছে, হ্যাঁ।
সবই সাদা আসছে, শুধু এই একটা কালারই আমাদের একটু ডিপের মধ্যে।
এবং এই মুহূর্তে কি ভাই এটার ম্যাচিং বেডশিটটা পাওয়া যাবে?
এটার ম্যাচিং বেডশিটটা তো আসলে এক্সপোর্টের বেডশিট তো মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে চলে যায় আর কি।
এক্সপোর্টে যে আসতো, হ্যাঁ আছে। আচ্ছা, এই মুহূর্তে স্টকে নাই, তবে মাঝে মাঝে ভাইয়াদের কাছে পাওয়া যায়, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, কিন্তু এটা চাইলে অফেল ফেব্রিক্সের কেউ যদি বিজনেস আদৌ নিতে চায়, সেম কাপড়ে যদি কেউ বিজনেস আদৌ নিতে চায় তাহলে দেওয়া যাবে
মানে এই সেম কাপড়ে যদি কেউ চান, অর্থাৎ প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কেউ যদি এই সেম কাপড়ের মধ্যে চান, এই মুহূর্তেই নিতে পারবেন।
ম্যাচিং করে। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে।
আর কিছু কিছু আইটেমের এক্সপোর্টের গুলোও আছে, দুই একটা আইটেম জি মিলে যাবে।
ওয়াও, হ্যাঁ দুই একটা এরকম মিলে যাবে হয়তো আছে। আচ্ছা, অসাধারণ লাগতেছে।
এইটা অনেক ভাইরাল, ভালো চলতেছে এটা
হ্যাঁ হ্যাঁ, কারণ কি এই প্রোডাক্টগুলো এখন এত বেশি মানুষ পছন্দ করে, একে তো বাজেটের মধ্যে ওয়াশ করা খুব ইজি, এবং এটা অনেক দামি পর্দার চেয়েও দেখতে অনেক বেশি সুন্দর, যেটা বাস্তব কথা।
এখন আসলে। জি জি জি।
এই কারণে মানুষের কাছে এই ধরনের ফেব্রিক্সের পর্দার চাহিদা অনেক বেড়ে গেছে। ভাই এটা একটা দরজায় কি একটাই হবে?
না, একটা দরজা একটা হলো মানুষের আসলে দুইটা দিতে হয়, কিন্তু একটা দিলেও হয়, দরজা যেহেতু একটা।
মানে দেখার সৌন্দর্যের জন্য আসলে দুইটা দেয়। আর যদি কেউ আপনাকে অর্ডার দেয় যে ভাই আমি 4 কুচি দিয়ে দুইটা করে নিতে চাই, তাহলে করে দিতে পারবেন প্রি অর্ডার দিলে কেউ?
জি জি, ফ্রি অর্ডার দিলে করে দেওয়া যাবে।
মানে আপনাদের কাছে তো কাপড়ের রোল থাকে, রেডি করা আছে 5 কুচি।
5 কুচি আছে আমাদের কাছে, 5 কুচি। জি জি, আমি 5 কুচিগুলো দেখাই দিব, অসুবিধা নেই।
আচ্ছা, আর জানালার জন্য দুইটা, জানালার জন্য এটা দুইটা লাগবে,
যেমন এই যে, জি জি জি, এই যে এটা 6 কুচিটা হয়তো আসে নাই, আছে, কিন্তু এটা হচ্ছে 5 কুচি।
6 কুচিও আছে। আচ্ছা ভাইয়া 6 কুচির দাম বলেন তো কত?
এই যে দেখেন 5 কুচি। 6 কুচি যদি নেন তাহলে অফেল ফেব্রিক্সের একদম এটা হচ্ছে আসলে 550 টাকায় আগে সেল করছি, এখন আরও 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 500 টাকা দিচ্ছি।
ওয়াফেল ফেব্রিক্স 6 কুচি নিলে কত? 6 কুচি মাত্র?
500 টাকা।
আর তাহলে 5 কুচি কত?
5 কুচি হচ্ছে আপনার 420 টাকা।
420।
420 টাকা।
বেচেন কত নর্মালি? বেচেন কত দোকানে? দোকানে তো
মানে দোকানে সেল তো করে আসলে ওগুলো হচ্ছে 650 টাকা, 600 টাকা,
হ্যাঁ, আর সেইটা 650-এটা দিচ্ছেন 500, আর এইটা দোকানে সেল করেন 420 টাকা।
দিচ্ছি মাত্র 500 টাকা। আর এটা 550 টাকারটা দিচ্ছি মাত্র 420 টাকা। জি
সো এই প্রাইসগুলো একটু বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। আর ভিডিওতে করা প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড, এই জায়গাটায় কেউ কোনো বার্গেন করবে না।
জি, মার্কেটিং করবেন না, এটা আসলে আমি আসাতে এই অফারটা দিয়ে দিলাম, ওই অফারটা এই জন্য দিয়ে দিচ্ছি আমি আসলে।
আর ভাইয়া আমার ভিডিওতে প্রথমবার দাঁড়াইছে, এই জন্য এই দামে দিচ্ছে। ইয়েস, কারণ ভাইয়া অনেক আগে হাসান ভাই যখন ছিল তখন ভাইয়া হয়তো মাঝে মাঝে হেল্পের জন্য একপাশে দাঁড়াতো, বাট এভাবে নিজে দাঁড়িয়ে কখনোই ভিডিওতে কথা বলেনি। সো আজকে আমরা লাকি যে ভাইয়াকে পেয়েছি।
জি জি,
6 কুচি ওয়াফেল ফেব্রিক্স, দাম মাত্র বর্তমানে,
মাত্র হচ্ছে 6 কুচিটা মাত্র 500 টাকা, আর 5 কুচি 420 টাকা।
আর 5 কুচি ওয়াফেল ফেব্রিক্স 420 টাকা। ধামাকা প্রাইজে নিয়ে নেন আপনার পছন্দের ওয়াফেল ফেব্রিক্সের প্রোডাক্ট।
মানে এমন প্রাইসে কেউ আর পাবেন না।
এবং অনেকগুলা কালার ভেরিয়েশন আসছে, এবং বেশ কয়েকটা আছে যেগুলোর সাথে বেডশিট পাবেন।
অনেক কালার, অনেক কালার।
যেমন এই মুহূর্তে ভাইয়া যেটা দেখাচ্ছে এটার সাথে এক্সপোর্টের বেডশিট ম্যাচিং করে নিতে পারবেন। আর এখন কিন্তু এটা খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট, যে বেডশিটের সাথে ম্যাচিং করে পর্দা, খুবই ভালো লাগে বিছালে রুমের মধ্যে, খুবই ভালো লাগে, একটা অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয়।
জি জি জি, এগুলা আপনি চাইলে এই যে 5 কুচি, না না 5 কুচি স্যাম্পল দেখা দিচ্ছি।
আচ্ছা, এখন আমরা দেখব ওয়াফেল ছাড়া দু একটা স্যাম্পল দেখাবেন। আচ্ছা আচ্ছা, 5 কুচি ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে যদি নেন এটা 420 টাকা করে।
এই যে 5 কুচিটা, জি, এটা 50 ইঞ্চি,
আচ্ছা, 50 ইঞ্চি হচ্ছে পাশে আর লম্বায় একই 7 ফিট।
লম্বা 7 ফিট। জি
ঠিক আছে, আরও একটা স্যাম্পল আছে, ওইটাও দেখাই দিই আমরা, তারপরে আমরা কটনের মধ্যে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবগুলা কালার আছে, সবগুলা কালার, একদম সবগুলা কালার।
ওই সেম ইসের সবগুলা কালারই নিতে পারবে।
জি জি, 5 কুচি, 5 কুচি এবং কি 6 কুচি।
আচ্ছা, সো যার যেটা ভালো লাগে, 5 কুচি লাগলে 5 কুচি, 6 কুচি লাগলে 6 কুচি নেবেন।
জি, 5 কুচি 6 কুচি, এই দুইটাই হবে।
আচ্ছা, এখন আমরা যাব কটনের মধ্যে।
জি জি, এবার আমরা কটনের মধ্যে ভাইরাল।
এটা কি 6 কুচি?
জি, এটা সেই ভাইরাল আর কি,
আচ্ছা হ্যাঁ, এটা চেরি, মানে আমাদের সবচেয়ে ভাইরাল পর্দা বর্তমান সময়ের, 6 কুচির ভাইরাল পর্দা।
এমন ভাইরাল আমি নিজেও ব্যবহার করি, আমার নিজের বাড়িতেও ব্যবহার।
হ্যাঁ, নিজে তো ব্যবহার করবেনই, কারণ মাঝখানে এটা বেডশিটও আসছিল, সো ব্যবহার তো করবেনই, স্বাভাবিক।
জি জি জি, ফুল ম্যাচিং, ফুল ম্যাচিং।
মানে এটা এত সুন্দর লাগে, মানে বোঝানো কঠিন।
জি
আর এই একটা আসছে ভাই নতুন, এটা যে কি পরিমাণ সুন্দর, এবং এটার সাথে আবার ম্যাচিং এখন সিঙ্গেল বেডশিট আছে ভাইয়ার কাছে, সিঙ্গেল। তো সিঙ্গেল বেডশিট কেউ চাইলে নিতে পারবেন, আর যদি কিছুদিন পরে অপেক্ষা করেন হয়তো বা ভাগ্যে থাকলে ডাবল আসতেও পারে বেডশিট।
না, ডাবল আসলে এটা মনে হয় না আসবে, আমি জানি না।
ভাইয়া চেষ্টা করবে বলছে, বাট এখনো শিওর আমরা বলতে পারছি না, যেহেতু আসে নাই সুতরাং আমরা অযথাই শিওর দিতে চাচ্ছি না। এটা কি 6 কুচি? ওরে সেই একটা পর্দা।
6 কুচি, এগুলো সব 6 কুচি,
এইটা কিন্তু আমাদের আগে ওই যে নীল কালারটা আছে ওইটার মধ্যে আসতো, কিন্তু এখন একটু ভিন্ন প্যাটার্নে আসতেছে, বাট এটা অসম্ভব সুন্দর।
ভিন্ন প্যাটার্নে আসতেছে। হ্যাঁ, আগুন আগুন একটা ইয়ে আর কি।
ভাইয়া ভাইয়া এই 6 কুচির সুতিটা কত করে?
সুতিটা 6 কুচি ছুটিটা যদি নেন আপনার, এটা হলো 450 টাকা।
সুতিটা 450, 6 কুচির সুতি 450।
জি, সুতি 450 টাকা।
আজকের ভিডিওতে তার মানে আমরা তিনটা প্রাইজের প্রোডাক্ট দেখাচ্ছি, কেউ প্রাইস মিলায় ফেলবেন না।
জি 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 জি,
সুতি 6 কুচি কত?
450 টাকা।
450। তারপরে ওয়াফেল 6 কুচি হচ্ছে গিয়ে 500 টাকা।
6 কুচি 500 টাকা। জি জি
আর হচ্ছে ওয়াফেল 5 কুচি মাত্র 420 টাকা।
জি জি জি
আমরা বারবার ক্লিয়ার করে দিচ্ছি, সো কেউ দয়া করে মিলাবেন না। আচ্ছা, এটা গেল সুতির। সুতির মধ্যে 6 কুচি, দাম মাত্র 450 টাকা।
জি জি
ধুমায় অর্ডার করতে থাকেন, সব সুন্দর সুন্দর ভাইরাল কালার। আর এখন এই প্রিন্টারেস্ট ইন্সপায়ার এই পর্দাগুলো যা চলতেছে না, এখন ওই দামি সিল্ক স্যাটিন অনেক পর্দার চেয়ে এই পর্দাগুলো মানুষ বেশি।
জি
তো রাশেদ ভাই, এই যে সুন্দর পর্দাগুলো দেখলাম, একটু বিস্তারিত জানতে চাইবো যে আমরা কিভাবে অনলাইন অর্ডারটা দিব আপনাদের কাছে।
জি, এটা এগুলো হচ্ছে আসলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে আর কে পাঠাতে হবে, আর
আগে পাঠাবেন। আচ্ছা ঠিক আছে। আর প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে।
ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
ওকে। আর আমাদের ঢাকার ভেতরে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ স্টার্ট হয় কত থেকে ভাইয়া?
স্টার্ট হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 70 টাকা থেকে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার কন্টেনারের উপরে, ওজনের উপরে।
70 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, ওজনের উপরে, ওজনের সাথে প্রতি কেজিতে কয় টাকা করে যেন বাড়ে, বোধহয় 20 না কয় টাকা করে যেন, 30 টাকা করে বাড়ে।
জি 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 জি, 30 টাকা, 30 টাকা করে, 20 টাকা করে। জি জি, ঢাকার বাইরে 30 টাকা, ঢাকার ভিতরে 20 টাকা।
আচ্ছা, ঢাকার ভেতরে 20 টাকা করে বাড়ে। সো এই বিষয়গুলো কি ভাইয়ারা কিন্তু এই ডেলিভারি চার্জের টাকাটা নেয় না, এটা কুরিয়ার কর্তৃপক্ষ।
জি, এরকম করে। না, আমাদের তো কুরিয়ারের পক্ষ থেকে
সো এই জন্য এই টাকাটা আপনারা ওইভাবেই চিন্তা করবেন, এটার আপনারাও খোঁজ খবর নিতে পারেন। আজকাল অনলাইনের যুগ, পাঠাও কয় টাকা করে পার কেজি নেয়, রেডেক্স কয় টাকা করে নেয়, হ্যাঁ ওইটা আপনারা কিন্তু নিজেরাই অনলাইনে ঢুকে বের করতে পারেন, এটা আমাদেরও মানে বলে দেওয়ার কিছু নাই।
এটা স্বাভাবিক একটা পদ্মা এখন বর্তমানে 1 কেজির উপরে। জি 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 জি
সো ধন্যবাদ আর রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্ট দুটো যে দেখাইছে আনকমন, এর বাইরে কিন্তু আমাদের রেগুলার যে প্রোডাক্ট তাতেও কিন্তু অনেক নতুন নতুন ভেরিয়েশন আসছে, যেটাকে আমরা বলি 4 কুচির সুতি পর্দা।
জি,
সেগুলো কিন্তু আগে ছিল সম্ভবত আমাদের 350 করে দোকানে, এটা এখন কত?
350 টাকা, এখন ওগুলো অফারে চলতেছে 300 টাকা করে।
মাত্র 300 করে 4 কুচির পর্দাগুলোও নিতে পারবেন। সো দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।